গ্যাস আয়রন করে দিলে আপনার দশ বছর আর আয়রন করবে টাকা চার কুসির এক খুব সুন্দর এগুলো কিন্তু একবার আয়রন করলে আপনার দশ বছর আয়রন লাগবে

হ্যাঁ এগুলো রং বুঝ সম্পূর্ণ গ্যারান্টি রং যদি রং বুঝ উঠে যায় তাহলে যদি এক মাসে বা দুই মাসে এক বছর যদি উঠে যায় তাহলে ফিরো আচ্ছা সম্পূর্ণ গ্যারান্টি করা হয় এগুলো দেখে কত সুন্দর পর্দা গুলো এগুলো অরিজিনালোম টেক এবং ভারী কাপড় যদি আমরা একবার করে দিই

এটাও খুব সুন্দর পর্দা দেখেন অনেক সুন্দর পর্দা দেখাচ্ছে এগুলো পুরো অনলি আপনাদের 280 টাকা করে এই যে আরেকটা কালার আছে এর অনলি আপনাদের 280 টাকা খুব সুন্দর পর্দাগুলো দেখেন অনেক সুন্দর পর্দা অনলি আপনাদের 280 টাকা করে এই যে আরেকটা কালার আছে ডিজাইন আছে ঢাকা কিন মেরুন কালবে এটা খুব সুন্দর কালার কি ডার্ক হ্যাঁ এটা পুরো অনলি 300 টাকা এমনিতে বোঝা যাচ্ছে না কিন্তু যখন ব্যবহার করা হবে খুব সুন্দর পর্দা উঠবে জিনিস হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর পর্দাগুলো অনলি আপনাদের 300 টাকা করে এই যে এটা আছে এটা খুব সুন্দর পর্দা

এই জন্য আমাদের কোম্পানি এগুলোর দাম বিশ টাকা থেকে শুরু করে আপনার একশো টাকা পর্যন্ত আছে এগুলোর দাম আলাদা সেটাই লাগিয়ে এগুলো দেখেন সাতশো পঞ্চাশ টাকা সাতশো টাকা এগুলো যা

সবগুলো চায় না দাম পড়বো অনলি ষোলো আপনার ষোলো পঞ্চাশ টাকা করে ষোলশো পঞ্চাশ জি এই যার্ল্যাক যদি কারো এরকম রং অন্ধকার পছন্দ বা আলোর জন্য অনেকে পছন্দ করে অন্ধকার অন্ধকার থাকবে এগুলো কাপড়

এই আছে ললিপপ ডিজাইন এটা হচ্ছে সিম্পলের মধ্যে সিম্পল এটা হচ্ছে আপনার 1800 টাকা 1800 টাকা চার কোসের একটা জানলে 1800 টাকা আর কোন বাজে দেখুন এক কালার নিতে চাই সলিড কালার সলিড কালার যেটাকে বলে সলিড কালার মধ্যে হ্যাঁ অনেক আছে ডিজাইন বিবিজি